নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার কাজে কিছু বাধা আসতে পারে, তবে অধ্যবসায় করুন। এই চ্যালেঞ্জগুলি শেষ পর্যন্ত আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। বিশেষজ্ঞ প্রকাশনা পড়া আপনার জ্ঞান ভাণ্ডারকে সূক্ষ্মভাবে নিখুঁত করে। দলীয় অ্যাসাইনমেন্টে বাস্তবমুখী সমাধান দিলে সহকর্মীদের আস্থা অর্জিত হয়, যা কর্মজীবনে নতুন সম্ভাবনা আনে। এই বছর আপনি একটি পদোন্নতি পাবেন। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। আপনি একাডেমিক প্রচেষ্টায় বা পেশাগত উন্নয়নে সফলতা পেতে পারেন। আর্থিক সংক্রান্ত বাজেটিং এবং ভবিষ্যতের প্রয়োজনের জন্য সঞ্চয়কে অগ্রাধিকার দেওয়ার উপর মনোযোগ দিন। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে ভালোবাসা এবং প্রশংসা অনুভব করবেন। আপনার প্রিয়জনদের সহায়তা এবং বোঝাপড়া দেওয়ার মাধ্যমে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে।
একটি চ্যালেঞ্জিং পারিবারিক বিষয় আপনাকে এবং আপনার সঙ্গীকে একযোগে কাজ করার প্রয়োজন হবে। পরিবার আপনার সমর্থনের উৎস হবে, উষ্ণতা এবং স্বাচ্ছন্দ্য প্রদান করবে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি সেগুলি লালন পালন করতে সময় কাটাবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং বিশ্রাম নিতে সময় নিন। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে সময় কাটানোর উপর মনোযোগ দিন যা শিথিলতা এবং মানসিক স্পষ্টতা প্রচার করে। অধ্যান্তিকভাবে এটি আত্মবিশ্লেষণের এবং আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করার সময়। বিশ্রাম নেওয়ার জন্য সময় বের করুন এবং নিজেকে অতিরিক্ত চাপ না দেওয়ার চেষ্টা করুন। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। এই দিনগুলি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনি কঠিন বিষয়গুলির বোঝাপড়া উন্নত করার জন্য সঠিক রিসোর্স খুঁজে পাবেন, যা একাডেমিক সফলতা আনবে। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি ঢেউ অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলির দিকে সাহসী পদক্ষেপ নিতে। এই দিনগুলিতে আপনার বাড়ির জীবন আপনাকে আবেগগত সহায়তা এবং ভারসাম্যের অনুভূতি দেবে। কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে, বিশেষত সাহসী সিদ্ধান্ত এবং উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে। ক্যারিয়ারের ক্ষেত্রে নমনীয় থাকুন এবং নতুন সুযোগগুলির প্রতি খোলামেলা থাকুন। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। পেশাগত বৃদ্ধির সাথে ব্যক্তিগত জীবনে যত্ন নেওয়া প্রয়োজন। আর্থিক উদ্বেগ তৈরি হতে পারে, তবে সতর্ক পরিকল্পনা এবং বাজেটিংয়ের মাধ্যমে তা কমানো যাবে। প্রেমে আপনি গভীর আবেগিক সংযোগ এবং পারস্পরিক সমর্থন অনুভব করবেন। আপনি প্রেমে ঝুঁকি নিতে অনুপ্রাণিত বোধ করবেন, যা অপ্রত্যাশিত পুরস্কারের দিকে নিয়ে যাবে। সমন্বয়ের একটি সময় আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে। একে অপরের প্রচেষ্টাকে স্বীকার করলে পারিবারিক বন্ধন গভীর হয়। বন্ধুর সঙ্গে আন্তরিক বন্ধুত্ব সামাজিক জীবনকে গতিময় রাখে। স্বাস্থ্যগতভাবে আপনার আবেগ এবং মানসিক অবস্থা সমন্বয় করার উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে শারীরিক কার্যকলাপ অবহেলা করা উচিত নয়। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে সংক্ষিপ্ত মনোযোগী প্রার্থনা লেগে থাকা সংশয়কে প্রতিহত করে। ঘনিষ্ঠ সহকর্মীরা অনুপ্রেরণামূলক মুহূর্ত ভাগাভাগি করে দৈনন্দিন চাপ কমায়। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি আপনার পড়াশোনায় বড় সফলতা পাবেন এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফলে পুরস্কৃত হবে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ করবেন। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।